Humayun Kabir আছেন হুমায়ুন কবিরেই, একেবারে দলের সুপ্রিমো থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের এত কঠোর বার্তা, এত কড়া নির্দেশের পরেও হুমায়ুন কবিরকে থামানো যাচ্ছে না। একের পর এক বিতর্কিত মন্তব্য করে আবারও তিনি সংবাদ শিরোনামে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমালোচনায় মুর্শিদাবাদে ভরতপুরে তৃণমূল বিধায়ক Humayun Kabir. এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, এই সব লোককে উল্টো করে ঝুলিয়ে কিভাবে সোজা করতে হয় তা bjp জানে। প্রচারের আলোয় থাকার জন্যই এসব মন্তব্য করেন হুমায়ুন, মন্তব্য শুভেন্দুর। এবং আপনাদেরকে জানাবো যে ইতিমধ্যেই শুধু রাজনৈতিক দলের বিরোধীরাই নয়, যত খুশি মিছিল করুক, ইতিমধ্যেই তিনি জানিয়ে দিয়েছেন তিনিও 50,000 লোক নিয়ে মিছিল করতে পারেন, ডাক্তারদের ঘেরাও করতে পারেন। দলের সুপ্রিমো বললেও তিনি কোনোভাবেই থামবেন না। জুনিয়র ডাক্তাররা তারা যদি নিজেদের স্বার্থে নামতে পারেন তাহলে Humayun Kabir তিনি বলেছেন, আমিও একজন বিধায়ক, আমিও সাধারণ মানুষের স্বার্থে রাস্তায় নামবো। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমালোচনা করে একের পর এক হুঁশিয়ারি দেওয়ার অভিযোগে মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের বিচারপতিকে চিঠি দিল ডাক্তারদের সংগঠন আইএমএ। বিধায়কের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ করা হয়েছে। কি বলছেন Humayun Kabir এবং কি বলছেন চিকিৎসকেরা শোনাবো।
যত খুশি করুক, যত মহামিছিল করবে, এরা যদি 1000 লোকের মিছিল করে, আমি তার পরের দিন 5000 লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল কলেজে। হিম্মত থাকে তো আমার সাথে লড়বে, করুক, যেদিন করবে তার দুদিনের মাথায় করব, মেডিকেল কলেজ ঘেরাও করে রাখবো। আমার নেত্রী আমাকে নিষেধ করবে, কিন্তু তাও শুনবো না। আমার অধিকার খর্ব হলে আমি কোনো জায়গাতে আপোষ করবো না। এত বড় সাহস কোথা থেকে পাই, কার মদতে পাই? আমার এখানে স্টে ফায়ার করার হিম্মত কোথা থেকে পাই? করুক না মিছিল, ক হাজার লোক নিয়ে মিছিল করে।
স্বাস্থ্য ব্যবস্থার কি নগ্ন দশা দেখিয়ে দিয়ে গেছে। যে রাজ্যে মৃত্যুর লাশ নিয়ে বেচাকেনা হয় এবং যারা 2011 সালের পর থেকে যে ডাক্তারেরা ডাক্তারি পাশই করেনি, ডাক্তার সম্বন্ধে কিছু জানেই না, তাদেরকে টাকার বিনিময়ে পাশ করিয়ে দেওয়া হচ্ছে। এই নমুনা আজ সারা পশ্চিমবঙ্গের আপনাদের দৌলতে সমস্ত মানুষ দেখতে পেয়েছে।
স্বাস্থ্য ব্যবস্থার এই নিদারুণ অবস্থা নিয়ে এবং অভয়ার মৃত্যু, তাতে যে প্রশাসনের মদত রয়েছে, প্রশাসনের মদতে এই মৃত্যু, তার বিরুদ্ধে সমস্ত সাধারণ মানুষ এবং জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন এবং আন্দোলনের ফলশ্রুতি হিসাবে নগরপালকে সরে যেতে হলো, স্বাস্থ্য ডিপার্টমেন্টের অনেককেই সরে যেতে হলো, তারপরেও যে বিধায়ক এরকম আহম্মকের মতন কথাবার্তা বলে, তার সাথে বা তার কথার পরিপ্রেক্ষিতে কথা বলতে রুচিবোধে লাগে।
আবারও জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে মন্তব্য করে, বিতর্কিত মন্তব্য করে সংবাদ শিরোনামে Humayun Kabir. ইতিমধ্যে জুনিয়র ডাক্তারদের তরফে এর যেমন বিরোধিতা করা হয়েছে, তেমনি আইএমএর তরফে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে চিঠি দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে। এবং আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে আগামীকাল অভয়া কেসে, তিলোত্তমা কেসে, RG Kar কাণ্ডে সুপ্রিম শুনানি। তবে তারই সঙ্গে এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে চিঠি, যে অভিযোগ দায়ের করা হয়েছে, যে নিরাপত্তা সংক্রান্ত ইস্যু তুলে ধরা হয়েছে আইএমএর তরফে, তারও শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার RG Kar এর মামলায় হুমায়ুনের বিষয়টিও শীর্ষ আদালতে উঠতে পারে বলে সূত্রের খবর। এবং Humayun Kabir এখানেই থেমে যাননি, তিনি আরো বলেছেন, আমরা আইন প্রণয়ন করি, আমরা বিধায়ক, আমরা জানি কোনটা আইন আর কোনটা আইন নয়, তাই আইনের ভয় আমাকে যেন না দেখানো হয়। আমিও সাধারণ মানুষের স্বার্থে 50,000 লোক নিয়ে জেলে আমাকে ঢোকালে তার থেকে বেরিয়ে এসে 50,000 লোক নিয়ে আমিও রাস্তায় নামবো। আইএমএর তরফ থেকে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, সরাসরি চলে যাব নিউজ রুমে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তিকা বন্দ্যোপাধ্যায়। শান্তিকা, ভরতপুরের বিধায়ক এই প্রথম নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমোর কড়া নির্দেশের পরেও আরো একবার মন্তব্য, এর আগে এফআইআর হয়েছিল, এবার সুপ্রিম কোর্টে গেল আইএমএ, কি বলছেন চিকিৎসকরা?
একদমই তাই। এই মুহূর্তে ভরতপুরের trinamool বিধায়ক হুমায়ুন কবিরের যে মন্তব্য, সেই মন্তব্যকে কেন্দ্র করে যেরকম নিন্দার ঝড় উঠেছে, এর পাশাপাশি আইএমএ এর পক্ষ থেকেও সুপ্রিম কোর্টে চিঠি পাঠানো হয়েছে। RG Kar কাণ্ডের যে মামলা, সেই মামলার শুনানিতে 16, 17 এবং 18 নম্বর অনুচ্ছেদে চিকিৎসকদের ভয়মুক্ত এবং সর্বাধিক নিরাপত্তাযুক্ত একটা পরিবেশের কথা বলা হয়েছিল, কিন্তু বাস্তব ক্ষেত্রে যে সেই পরিবেশ এতটুকুও তৈরি হয়নি, কোথাও গিয়ে চিকিৎসকদের নিরাপত্তা যে বারবার খর্ব হচ্ছে তার ঘটনা RG Kar থেকে শুরু করে সাগর দত্ত মেডিকেল কলেজ বারবার কিন্তু সেই প্রমাণ দিয়েছে যে চিকিৎসকদের নিরাপত্তা কোথাও গিয়ে একটা প্রহসনে একটা রূপান্তরিত হয়েছে। এবং Humayun Kabir তিনি কার্যত চিকিৎসকদের বিরুদ্ধে সাধারণ মানুষকে আইন নিজের হাতে তুলে নেওয়ার একটা উস্কানি দিচ্ছেন, তার মন্তব্য থেকেই এই কথা স্পষ্ট। এবং তিনি কিন্তু স্পষ্ট জানাচ্ছেন যে চিকিৎসকরা যদি 1000 লোক নিয়ে মিছিল করে তাহলে তিনি তার 1 থেকে 2 দিনের মধ্যেই 5000 লোক নিয়ে মিছিল করবেন। এবং তিনি তো স্পষ্টভাবে বলছেন যে তাদের বিরুদ্ধে, অর্থাৎ সরকারের বিরুদ্ধে কথা বলার যে সাহস বা যে অডাসিটি, সেটা চিকিৎসকরা পায় কি করে। এবং এই যে বক্তব্য, সেই বক্তব্য অত্যন্ত যে নিন্দাজনক এবং এই মন্তব্য যে অত্যন্ত ভয়ের, সেই কথাই তুলে ধরেছে আইএমএ। এবং আইএমএ এর পক্ষ থেকে ইতিমধ্যেই আইএমএ যুগ্ম সম্পাদক চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য তিনি সুপ্রিম কোর্টকে এবং মেল করেছেন, চিঠি দিয়েছেন এবং সেই মেলের কপি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও পাঠানো হয়েছে। তাদের একটাই বক্তব্য, যেখানে চিকিৎসকদের নিরাপত্তার জন্য, যেখানে চিকিৎসকদের নিরাপত্তা থাকে, একটা ভয়মুক্ত কাজের পরিবেশ থাকে, সেইটার দাবিতেই গত 9ই আগস্ট থেকে আজকে এখনো পর্যন্ত তারা লড়ে যাচ্ছেন। তখন গিয়ে যখন সাগর দত্ত মেডিকেল কলেজে ও এরকমভাবে নির্বিচারে ডাক্তারদের ওপরে হামলা হলো রোগীর পরিবার পরিজনদের তরফে, তখন এই হুমায়ুন কবিরের এই মন্তব্য যে আরো খানিকটা ভয় ধরিয়ে দিচ্ছে বা আরো খানিকটা স্তম্ভিত করে দিচ্ছে তা আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। এবং আইএমএর পক্ষ থেকেও প্রত্যেকে এটাই বলছে যে যদি একজন জনপ্রতিনিধি মানুষকে রক্ষা করা যার কাজ, সাধারণ মানুষের ভোটের মাধ্যমে যিনি সাধারণ মানুষের কাজ করতে এসছেন, তিনিই যদি এরকমভাবে কথা বলেন তাহলে তো যে কেউ যখন তখন ডাক্তারদের ওপর এরকমভাবে সাগর দত্ত মেডিকেল কলেজের ওপর মতো হামলা করতে পারে বা মহিলা নার্স বা চিকিৎসককে RG Kar করে দেবো এরকম হুমকি দিতে পারে। এবং বাস্তবিক ক্ষেত্রে সেটাই কিন্তু হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আইএমএ এর পক্ষ থেকে একেবারেই বলা হয়েছে যে গোটা সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানানো হয়েছে, যেহেতু সুপ্রিম কোর্টে এই RG Kar কাণ্ডের শুনানি চলছে, তাই সুপ্রিম কোর্টের বিচারপতির কাছেই আবেদন জানানো হয়েছে যেন এই বিষয়টার উপর তারা নজর দেন। এবং আগামীকাল সুপ্রিম শুনানির দিকে এই মুহূর্তে গোটা দেশ কার্যত তাকিয়ে রয়েছে, কারণ এর আগের যে শুনানির তারিখ ছিল তা কিন্তু পিছিয়ে 30শে সেপ্টেম্বর করা হয়েছে। তাই আগামীকালের শুনানি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তা আলাদা করে আর বলার অপেক্ষা একদম রাখে না। এর পাশাপাশি আগামীকালের শুনানিতেও হুমায়ুন কবিরের এই বক্তব্য এবং আইএমএর এই চিঠির প্রসঙ্গ উত্থাপিত হতে পারে, যদিও তাতেও যেন হুমায়ুন কবিরের একেবারেই একটা don't care একটা মনোভাব তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তার বিরুদ্ধে এফআইআর হলেও, তার বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হলেও তিনি কিন্তু একদম ভয় পান না। এবং তোমাকে শুরুতেই যেরকমটা বললাম, এবং Humayun Kabir তার বক্তব্য থেকেও এটা আমরা প্রত্যেকেই শুনতে পেয়েছি যে তিনি বলছেন যে 1000 লোক নিয়ে চিকিৎসকরা মিছিল করলে পরের দিন তিনি 5000 লোক নিয়ে মিছিল করবেন। এবং তিনি তো আরও জানিয়ে দিচ্ছেন যে যদি চিকিৎসকরা একজোট হন তাহলে তাদের কাছে, অর্থাৎ Humayun Kabir তিনি বলছেন যে তার পাশে বা তার কাছে।
তোমাকে একটু বিরত করছি সায়ন্তিকা, এই মুহূর্তে চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আইএমএ যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, আপনাকে স্বাগত। একটা বিষয় জানতে চাইবো যে নিরাপত্তার অভাব বোধ করছেন আপনারা, হুমায়ুন কবিরের বারবার এই বক্তব্য, তার বিরুদ্ধে আপনারা সুপ্রিম কোর্টে গেছেন, আপনারা এই মুহূর্তে কি স্ট্যান্ড পয়েন্ট রাখছেন, কি করবেন?
দেখুন, আমরা চিকিৎসকরা এতদিন অ্যামক্সিসিলিন, প্যারাসিটামল দিয়ে চিকিৎসা করতাম, কিন্তু এখন হুমকি সিলিন আর থ্রেট সিটামলেরও চিকিৎসা করতে হচ্ছে।
হুম
বিগত 11ই সেপ্টেম্বর ভরতপুরের বিধায়ক Humayun Kabir তিনি বলেছিলেন যে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা যারা রয়েছেন তাদের যারা যদি কাজের মধ্যে ইমিডিয়েটলি না ফেলেন তাহলে উপযুক্ত ব্যবস্থা নেবেন। তার পরিপ্রেক্ষিতে 12ই সেপ্টেম্বর মুর্শিদাবাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে একটা ডেপুটেশন দেওয়া হয় এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আইএমএ বহরমপুর থেকে জানাই যে এই ডেপুটেশনটাকে যেন এফআইআর হিসেবে গণ্য করা হয় এবং জেলাশাসক এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এই আশ্বাস দেন অবশ্যই তা করা হবে। কিন্তু তারপরেও দীর্ঘদিন অতিক্রান্ত হওয়ার পর 28 তারিখে পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং 28 তারিখে Humayun Kabir অন ক্যামেরা এই মন্তব্য করেন এবং তিনি একাধারে আমাদের কিন্তু স্ট্যাটিস্টিক্সও শিখিয়েছেন। তিনি বলেছেন যে 50,000 জন নিয়ে এসে উনি দুদিনের মধ্যে আমাদের উপযুক্ত শিক্ষা দেবেন, তাই 50,000 জন যদি আমাদের সাবস্টিটিউট হয়ে চিকিৎসা করতে পারেন তাহলে welcome. তিনি বলেছেন 1000 জন নিয়ে যদি জুনিয়র ডাক্তাররা মিছিল করে তাহলে উনি 5000 জন নিয়ে আসবেন এবং বলেছেন 50 জন জুনিয়র ডাক্তারকে তাকে শায়েস্তা করতে 2 মিনিট সময় লাগবে।
হুম
আমরা কোনো বাজার চলতি নুডলস নই যে 2 মিনিটে সিদ্ধ হয়ে যাব।
হুম
আমরা মাননীয় সুপ্রিম কোর্টের যে অবজারভেশন ছিল পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি যুগ্ম সম্পাদক হিসেবে চিঠি লিখেছি যে 16, 17 এবং 18 নম্বর অনুচ্ছেদ ছিল অবজারভেশনে, সেখানে 16 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। 17 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল প্রত্যেক জেলার ম্যাজিস্ট্রেট এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে এটা এনশিওর করতে হবে যে কর্মক্ষেত্রে চিকিৎসকদের নিরাপত্তা থাকে। তবে 18 নম্বর অনুচ্ছেদে বিকেল 5টার মধ্যে চিকিৎসকরা জয়েন করবেন। কিন্তু এক্ষেত্রে তো যেভাবে চলছে, উনি একটা সোর্ট অ্যানালিসিস করে আমাদের ম্যানেজমেন্টেরও ট্রেনিং দিয়েছেন। ভরতপুরের বিধায়ক বলেছেন যে তার এস মানে স্ট্রেংথ আছে, ওটা যেন আমরা ডাব্লিউ বা উইকনেস না ভাবি। উনি অপরচুনিটি দেখছেন এবং ডাইরেক্টলি তাই থ্রেট করছেন। ওনাকে জানিয়ে দিতে চাই যে এই 50 জন জুনিয়র ডাক্তার নন, সেই সংখ্যা অনেক বেশি এবং 1 লক্ষ চিকিৎসক পশ্চিমবঙ্গে আছেন এবং 3 লক্ষ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সারা ভারতবর্ষে সদস্য আছে এবং বিশ্বব্যাপী from London to Las Vegas, Sydney থেকে শ্রীলঙ্কা সবাই এই আন্দোলনে সামিল হয়েছে। তাই আমরা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের সাথে এই কপিটা মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের চিফ সেক্রেটারিকে দিয়েছি। তাছাড়াও আমাদের সংগঠনের হেডকোয়ার্টারকে, আইএমএ হেডকোয়ার্টার এবং Protect the Warrior, Joint Platform of Doctors এবং জুনিয়র ফ্রন্ট প্রত্যেককে এই প্রতিলিপি দিয়েছি। আমরা আশা করব যে আইনানুগ ব্যবস্থা যেন ওনার বিরুদ্ধে নেওয়া হয়।
ডক্টর ভট্টাচার্য, Humayun Kabir ঠিক কি করতে পারেন? আপনারা কোন ধরনের ভয় পাচ্ছেন?
তো প্রত্যেকেই উনি বলেও দিয়েছেন ওনার কোনো কিছু ভয় নেই এবং যদি কেউ ওনার বিরুদ্ধে পদক্ষেপ নেন তাহলে তার বিরুদ্ধে উনি ব্যবস্থা নেবেন। এবং সেই দিন যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পুলিশকে আমরা এই ডেপুটেশন জমা দিই, সেখানে 80 জনের স্বাক্ষর সম্বলিত ছিল এবং সেখানে পুলিশ তার বিরুদ্ধে এফআইআর লজ করেন নন বেলেবল সেকশনে on the basis of the complain of doctor Debangshu Ghosh.
hmm
কিন্তু তারপরে উনি অন ক্যামেরা ডক্টর দেবাংশু ঘোষকেও বলেছেন যে তিনি তাকে দেখে নেবেন। তাই আমার মনে হয়, আমি শুধু এটা বিশ্বাস করি যে যারা রয়েছে আমাদের এই মুর্শিদাবাদ জেলা সহ সমস্ত রাজ্যে যদি কোথাও চিকিৎসা করতে গিয়ে সে গভর্নমেন্ট সেক্টর হোক প্রাইভেট সেক্টর হোক, যদি কোনো চিকিৎসক বা চিকিৎসা কর্মী নিগৃহীত হন, প্রতি কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়, তার জন্য সম্পূর্ণ দায়ভার বর্তাবে এই হুমায়ুন কবিরের।
হুম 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 ডক্টর ভট্টাচার্য, আমার শেষ প্রশ্ন, অর্থাৎ রাজ্য পুলিশের ওপর আপনাদের কোনোভাবেই কোনো ভরসা বা বিশ্বাস নেই?
দেখুন, আমাদের তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সুপারিনটেন্ডেন্ট পুলিশ অফ মুর্শিদাবাদ তারা আশ্বাস দিয়েছিলেন যে এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক, জনপ্রতিনিধি হিসেবে এরকম মন্তব্য উনি করতে পারেন না। এবং সুপারিনটেন্ডেন্ট পুলিশ এটাও বলেছিলেন যে আমরা 12ই সেপ্টেম্বর যেদিন আমরা ডেপুটেশন দিই যে সূর্যাস্তের মধ্যেই ব্যবস্থা নেওয়া হবে। পরবর্তীকালে তিনি জানিয়েছিলেন যেহেতু তিনি একজন বিধায়ক এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে গেলে কিছু প্রোটোকল আছে এবং সেক্ষেত্রে স্পিকারকেও জানাতে হবে। কিন্তু আজকে 12ই সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর অতিক্রান্ত হয়েছে, কোনো সদর্থক ব্যবস্থা আমরা দেখতে পাইনি।
ডক্টর ভট্টাচার্য, আরেকটা প্রশ্ন প্লিজ করব, আপনারা হাইকোর্টে না গিয়ে সরাসরি সুপ্রিম কোর্টে গেলেন কেন? এটা RG Kar কাণ্ড যেহেতু সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে সে কারণেই?
অবশ্যই, কারণ এখানে 30 তারিখে মানে সুপ্রিম হিয়ারিং রয়েছে আগামীকাল এবং আমাদের যারা আইনজীবী রয়েছেন তারা বারবারই এই হিয়ারিংটা করতে চেয়ে, হিয়ারিং এর একটা পয়েন্ট ছিল যে কর্মক্ষেত্রে নিরাপত্তা, তা এইটা যেটা উনি করেছেন সেটা ওনার স্ট্রেংথের বদলে উইকনেস হিসেবে প্রমাণিত হবে এবং আমাদের যারা লয়ার আছে তারা এইটা যে ভিডিও বাইটটা আছে সেটা আমরা প্লেস করব আগামীকাল এবং তার জন্য আমাদের আইনজীবীরা প্রস্তুতি নিচ্ছেন।
হুম হুম ধন্যবাদ ডক্টর ভট্টাচার্য কথা বলার জন্য। আইএমএর যুগ্ম সম্পাদক ডক্টর রঞ্জন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে। সায়ন্তিকা রয়েছে আমাদের সঙ্গে সরাসরি নিউজরুমে। সায়ন্তিকা, তুমিও শুনলে, অর্থাৎ আগামী কি কাল কি হয়, এবং শুধু তাই নয়, ডাক্তারদের, চিকিৎসকদের এবং আইএমএরও আর রাজ্য পুলিশের উপর কোনো রকম ভরসা নেই, সরাসরি একেবারে সুপ্রিম কোর্ট।
একদম, চিকিৎসকরা কিন্তু এটাই বলছেন যে রাজ্য পুলিশের উপস্থিতিতেই, রাজ্য পুলিশের দায়িত্ব থাকাকালীন 14ই আগস্ট আরজি করে যে নারকীয় তাণ্ডবলীলা চলেছিল তার জেরে কিন্তু গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় তো বটেই, গোটা রাজ্যের ইতিহাসেও কিন্তু 14ই আগস্ট এবং RG Kar কাণ্ড একটা কলঙ্কিত অধ্যায় হয়ে থেকে গিয়েছে। এবং সেই কারণেই এর পাশাপাশি যেহেতু RG Kar কাণ্ডের শুনানি এই মুহূর্তে সুপ্রিম কোর্টের মধ্যে রয়েছে, সুপ্রিম কোর্টে এই ঘটনা শুনানি চলছে, সেই কারণে কিন্তু একেবারেই রাজ্যের আদালতে না গিয়ে সরাসরি তারা কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আগামীকাল এই বিষয়টিও উত্থাপিত হতে পারে যে হুমায়ুন কবিরের এই বক্তব্য এবং চিকিৎসকদের এই যে একটা হুমকি দেওয়া, এই যে সেটা এই যে থ্রেট কালচার নিয়ে গত কয়েকদিন ধরে লাগাতার খবর হচ্ছে, লাগাতার কথা হচ্ছে যে বিভিন্ন সরকারি হাসপাতালে এই যে কিছু কিছু চিকিৎসক তারা যে যেরকমভাবে যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তাদেরকে যেরকমভাবে থ্রেট দিচ্ছেন, সেই থ্রেট কালচার যেন কোথাও গিয়ে একটা রাজনীতির অন্দরমহল থেকে সরাসরি চলে আসছে চিকিৎসকদের কাছে, জুনিয়র চিকিৎসকদের কাছে।
হুম
তাই স্বাভাবিকভাবেই RG Kar কাণ্ডের একটা এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পর অন ডিউটি অবস্থায় RG Kar এর নির্যাতিতাকে যেরকমভাবে ধর্ষণ করা হলো, তাকে খুন করা হলো, এবং শুধু তো তাই নয়, তারপরেও যেরকমভাবে রাজ্য পুলিশের দায়িত্ব থাকাকালীন রাজ্য পুলিশের উপস্থিতিতেই 14ই আগস্ট রাত্রেবেলা RG Kar এ যে বহিরাগতদের তাণ্ডব চললো, এবং সেখানেই শেষ নয়, এরপরেও সাগর দত্ত মেডিকেল কলেজে চিকিৎসকদের ওপর রোগীর পরিবার পরিজন যেরকমভাবে চড়াও হলেন, মহিলা নার্স মহিলা চিকিৎসককে যেরকমভাবে হুমকি দেওয়া হলো RG Kar করে দেবো, তারপরে রাজ্য পুলিশের ওপর কিন্তু চিকিৎসকরা বা জুনিয়র চিকিৎসকরা বা চিকিৎসকদের সংগঠনের অনেকেই কার্যত বেশিরভাগই আর আস্থা রাখতে পারছেন না।
হুম
এই কারণেই তারা সরাসরি নিজেদের নিরাপত্তার অভাব বোধ করায় তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন।
একেবারে
আগামীকাল এই প্রসঙ্গটা সুপ্রিম কোর্টে উত্থাপিত হয় কিনা এবং এই যে সুপ্রিম কোর্টে চিঠিটা দেওয়া হলো তারপর পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়।
ঠিক।
স্মৃতি।
ধন্যবাদ সায়ন্তিকা।